মধুপুর গড়ে চলে এসেছি, দেখেন দেখো আনারস। এরপর যেদিকে ক্যামেরা ঘুরাবো আনারসে, না না না, সব আনারস ক্ষেত। দূর দিগন্তে ছোট্ট একটা এই পিচি পিচিরা যে আনারস খেতে সার দিতেছে। এটা হচ্ছে তাদের কৃষি, আমাদের যেমন ধান।
হ্যাঁ, ভিডিও দিছি স্যার। এখন কোন তাইলেন আমি?
গাইস, আমরা হচ্ছে ত্রিশাল থেকে আসছি, সন্তোষপুর রাবার বাগান। আমাদের রাইডে মাহমুদুল তার কত একত্রিশ কিলোমিটার না?
ইয়েস,
আমাদের জার্নিটা ছিল একত্রিশ কিলোমিটারের। আমরা অলমোস্ট দেড় দেড় ঘন্টা মতো লাগছে এরকম। সব মিলে আমাদের সময় ব্যয় হয়েছে দুই ঘন্টার মতো, কারণ আমরা একটু নাস্তা করছি এনতেন মিলে। যাই হোক, এখন আমরা বিভিন্ন আপনার স্পট আছে, আমরা দেখবো, বারোর আছে ভিতরে, সেগুলো দেখবো। একটু লোকেশন একটু দেখাও, ঘুরিয়ে দেখাও। রাবার গাছগুলা অসাধারণ। এটা এই ফোনে ততটুকু আসছে না, যদি ডিএসএলআর হতো বা বিভিন্ন ড্রোন যদি হইতো আর কি, হ্যাঁ, সেটা মাহমুদুল ভালো জানবে। মাহমুদুল কিছু বলো।
এখানে ড্রোন ভিউ আসলে চমৎকার, এটা বলার মতো নয়।
ড্রোন।
যে একটা পরিবেশ, মনোরম পরিবেশ, আপনারা যদি আসতেন তাহলে বুঝতে পারতেন। এই ছোট একটা ক্যামেরা দিয়ে আমরা সেটা ধারণ করতে পারছি না পুরোটা। একটু স্যারের সাথে কথা বলবো।
স্যার, আগামীতে আসলে কি আমরা কি ক্যামেরা বা ড্রোন নিয়ে আসবো?
হ্যাঁ, তবে তবে সবচেয়ে সবচেয়ে যে জিনিসটা ভালো হয় আর শীতকালে আসলে, কারণ এখানে দেখলাম যে অনেকটা রাস্তার মধ্যে কাদা পানি আছে, সেক্ষেত্রে শীতকালে আসলে বেটার হয় আর কি। তো শীতকালে আমরা আসবো ইনশাল্লাহ, চেষ্টা করবো আসতে। আর সেক্ষেত্রে আমরা ড্রোন বা অন্যান্য যা কিছু সরঞ্জাম আছে সেগুলো আমরা নিয়ে আসবো।
সাইকেলটা আসার কারণ আসার ফলে আপনার আমাদের কেমন লাগছে?
ওয়াও, এটা কিন্তু আমাদের একটা অন্য ধরনের একটা প্ল্যান ছিল। হঠাৎ প্ল্যানটা ছিল না, কিন্তু এটা মাহমুদুল হঠাৎ করে প্ল্যান করছে, সেই কারণে আমরা এটা প্ল্যান ছাড়াই আর কি হয়ে গেল এটা। আমরা সাইকেল। কেমন আছো তোমরা? এই যে বাবু, এই বাবু তালা পোকা নেকা জিগো দুপা হাতাঙ্গা, কেমন আছো তোমরা? আরে কুকুর তুমি। হ্যালো বন্ধু, আমার
ইয়া স্যার সামনে মন সেগুলো
কেমন
স্যার, আমি কি পাবো নাকি? হ্যাঁ,
সামনে মারবো।
কি সাবধান লাগবো?
রুডি মুডি না লেখটা বিস্কুট দেন।
হ্যাঁ, কিনা তো নাকি?
ডিলারশিপ।
How are you?
Hello sir, আমি কি আমি ভাইসা ভাইসা কি আপনার রে?
না ভাইসা তোমার দেখতে জানি।
Bye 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 bye
মন লড়িস না, লড়িস না।
bye bye.
নরে না আড্ডা সারলে গেল কামারবো।